যারা NFT খুলেছিলেন তাদের জন্য bad news, NFT এখনই বন্ধ হতে চলেছে। কেন বন্ধ হতে চলেছে, কি কারণে বন্ধ হতে চলেছে? এই প্ল্যাটফর্ম তো বেশি পয়সা দিচ্ছিল, বন্ধ হওয়ার তো কোনো চান্স নেই। নিজে নামছে, অপরকেও ডুবিয়ে দিচ্ছে, এরমই একটা ভাবনা চিন্তা সবার মধ্যে চলছিল। আপনাদের জানিয়ে রাখি, NFT দু হাজার বাইশ সালে চালু হয়েছিল। NFT বন্ধের নোটিশ আসে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে। যারা গত তিন দিন থেকে Withdraw দিয়েছিলেন, পুরো টাকা তো আর Withdraw হচ্ছে না, সামথিং পাঁচ হাজার টাকার মতন Withdraw হচ্ছে। যেখানে লাখ লাখ টাকা জমা আছে সেখানে মাত্র পাঁচ হাজার টাকা Withdraw হচ্ছে। আর আপনারা যখন ইনভেস্ট করতে গিয়েছিলেন তখন হয়তো তারা একেবারে দু লাখ টাকার মতো জমা নিয়েছেন, আর এখন যখন Withdraw করতে যাচ্ছেন তখন পাঁচ হাজার টাকা Withdraw হচ্ছে। কিন্তু এটা কেন হবে? আপনি তো আপনার নিজের টাকাই তুলছেন, তাই না? সেই টাকাটা উঠবে না? আপনাদের জানিয়ে রাখি NFT কেন বন্ধ হতে চলেছে, কি কারণে বন্ধ হতে চলেছে। এখন আইপিএল এর সিজন, NFT তে কেউ ইনভেস্ট করছে না। NFT তে টাকা তুলে তারা বিভিন্ন ব্যাটিং সাইডে টাকা লাগাচ্ছে, সেখান থেকে হয়তো কিছু লাভের আশা দেখার জন্য। তাই যারা ভাবছেন NFT খুলবেন, NFT খুলে লাখ লাখ টাকা কামাই করবেন, তারা কিন্তু ভুল করছেন। কারণ আপনার ঘরের টাকা আপনি কখনোই দেখতে পাবেন না। NFT কাজ করে কিভাবে আপনাদের সেটাও জানিয়ে রাখি। ধরুন আমি একটা ম্যান, আমার কোনো বন্ধু আমাকে বলছে যে সে আমাকে নামাবে, তার জন্য আমাকে ন হাজার তিনশো টাকা দিতে হবে। তারপর সেখান থেকে হয়তো দুশো বা চারশো টাকা ইনকাম হবে। কিছুদিন যেতে না যেতেই হয়তো সে আবার আমাকে বলবে দুশো বা চারশো টাকায় দিয়ে কি হবে, আরো তিনটে ম্যান নামিয়ে দাও, যেখান থেকে তিনশো টাকা। সেই তিনজনকে আবার হয়তো বলবো তোমরা আরো তিনজনকে নামাও। এবার সেই র্যাকেটটা একজন থেকে দুজন, দুজন থেকে তিনজন, তিনজন থেকে নজন, নজন থেকে অনেক। প্রথমে হয়তো যারা NFT খুলেছে তারা টাকাটা পেয়ে যাচ্ছে, কিন্তু পরে যারা NFT খুলছে তারা যখন সেই শেয়ার মার্কেটটা বড় হয়ে গেছে সেটা হয়তো একত্রিত হয়ে আপনাকে কিছু দিল, আর বাকিটা তারা পুরোটাই গায়েব করে নিয়ে চলে গেল। তাহলে কি বুঝলেন, আপনি যেটা দিলেন সেটা পুরোটাই নিল এবং সেখান থেকে কিছু অংশ আপনাকে দিল। হঠাৎ করে সেই NFT বন্ধ হয়ে গেলে এতে আপনার কি লাভ হলো? কমেন্টে জানান আপনার গুরুত্বপূর্ণ মতামত। আজকের এই প্রতিবেদনটি বানানোর কারণ শুধুমাত্র একটাই, সকলে বুঝতে শিখুন কিভাবে ভাওতা দিয়ে আপনার অর্থ নিয়ে চম্পট দিচ্ছে একটি অ্যাপস। আপনারা দেখছেন খবর টোয়েন্টি ফোর, যা সত্য তাই প্রকাশিত।
আপনার আদরের সন্তান কি নেশাতে আসক্ত? ভেবে পাচ্ছেন না কি করে নেশামুক্ত করবেন? আর চিন্তা নেই, এবার নেশামুক্ত সমাজ গড়ে তোলার সুযোগ এসেছে। তেহট্ট ফাউন্ডেশন নামক এক বেসরকারি সংস্থার পরিশ্রমে আপনার আদরের সন্তানের নেশামুক্ত করুন, যা গত দশ বছর ধরে বিশ্বাসের সহিত কাজ করে আসছে।
আর তার সঠিক রেজাল্ট পেয়েছে অনেক বাবা মা। বর্তমান সময়ে বিভিন্ন নেশায় আসক্ত থাকে যুবকরা, তাদেরকে নেশা মুক্ত করতে বিভিন্ন পদক্ষেপ নিতে থাকে বাবা মা। তাই তো বলি, আপনার আদরের সন্তানদের নেশা মুক্ত করতে তেহট্ট ফাউন্ডেশনের সঙ্গে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা তেহট্ট ফাউন্ডেশন, বেতাই বাজার, নদিয়া। যোগাযোগ করুন eight five nine seven seven zero two three two six.